আসসালামু আলাইকুম। যারা সৌদি আরব আসতেছেন নতুন, তাদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওটা। যারা মামা, খালু, আত্মীয় স্বজনের মধ্যে বিদেশ আসতেছেন, কারণ দেখা যায় কি অমুকের মামা লাগে, অমুকের খালু লাগে, তাদের মাধ্যমে যারা সৌদি আরব আসতেছেন, কারণ আপনার মামার মামা লাগে, খালুর খালু লাগে, আপনার ভাইয়ের শ্বশুরের মামা শ্বশুর, এরকমভাবে যারা আত্মীয় স্বজনের মাধ্যমে সৌদি আরব আসতেছেন আপনারা, তাদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওটা। কারণ সৌদি আরব যারা আসতেছে, এরকম আত্মীয় স্বজনের সূত্র ধরে সবাই কিন্তু সৌদি আরব আইসা প্রতারিত হইতেছে এবং কি বিপদে পড়তেছে। কারণ 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে সৌদি আরব আনতেছে, 6 লাখ 7 লাখ টাকা নিতেছে। কারণ আপনাদেরকে বলা হচ্ছে কোম্পানিতে চাকরি দিবে, 50,000, 60,000, 70,000 টাকা থাকবে প্রতি মাসে ইনকাম, দেখা যায় কি পেট্রোল পাম্পে চাকরি দিবে, এরকম কথা বলে, কারণ সৌদি আরব আনতেছে বলে বলে। কিন্তু আসার পরে দেখা যায় কি পেট্রোল পাম্পের চাকরিও নাই, কোম্পানির চাকরিও নাই, আইসা একটা রুমের মধ্যে পড়ে থাকতেছে বন্দি অবস্থায়, খাওয়ান নাই। দেখা যায় কি বাড়ির থেকে টাকা আনায়া খরচ করতে হইতেছে, নিজেদের টাকা বাড়ির থেকে আনায়া খরচ করে চলতে হইতেছে। এরকম প্রতারিত হাজার হাজার মানুষ সৌদি আরবে আইসা প্রতারিত হইতেছে। এই জন্যে আমার আজকের এই ভিডিওটা তাদের উদ্দেশ্যেই। সৌদি আরব যারা আসবেন, কারণ জানবেন, বুঝবেন, নিজেদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, নিজের ভাই, আপন ভাই, নিজের আত্মীয় স্বজন ঘনিষ্ঠ, এরকম আত্মীয় স্বজন ধরে যারাই সৌদি আরব আসতেছে, প্রতারিত শিকার হচ্ছে এবং কি লাস্টে প্রতারিত হয়ে দেশে ফিরে যাচ্ছে। কারণ টাকা পয়সা নষ্ট করে, কিন্তু নিজেদের টাকা উঠাইতে পারতেছে না, যে টাকা খরচ করে আসছে এই টাকা উঠাইতে পারতেছে না। তবে যারাই সৌদি আরবে আসবেন, জেনে বুঝে তারপরে সৌদি আরবে পা ফেলবেন। কারণ হাজার হাজার মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, কারণ এই দালালের প্রতারণায়, কারণ এরকম আত্মীয় স্বজনের সূত্র ধরে সৌদি আরব এসে, কারণ লক্ষ লক্ষ টাকা মাইর খায়া এবং কি নিঃস্ব হয়ে দেশে ফিরে যাচ্ছে। এদের থেকে সতর্ক থাকুন, কারণ আপনাকে প্রলোভন দেখায় 70,000, 80,000, 60,000 টাকা প্রতি মাসে আপনি ইনকাম করবেন, আইসা আপনার চাকরিও নাই, মাস শেষে বেতনও নাই, কোনোটাই নাই। এরকমভাবে হাজার হাজার মানুষ প্রতারিত হইতেছে। কারণ সৌদি আরব যারাই আসতেছেন, জানবেন, বুঝবেন, তারপরে সৌদি আরবে পা ফেলবেন। কারণ টাকা আপনার যাবে, আমার যাবে না। কারণ সতর্কর জন্য আমার এই কথাগুলি, কারণ বহুত মানুষ এরকমভাবে প্রতারিত হচ্ছে, প্রতারিত পা দিতেছে, কারণ লোভ দেখাচ্ছে মানুষকে দালাল। কারণ লোভে মানুষ এরকম আগ্রহ হয়ে আসতেছে, আসার পরে কোম্পানিও নাই, চাকরিও নাই, চাকরি দিতে পারে না। তারপরে দেখা যায় কি দালাল একটা সময় পালায়া চইলা যায়, পালায়া তৈয়া তাদের আর খবর নেয় না। তখন বাধ্যতামূলক এই লোকটা, কারণ থাকিয়া না খায়া সে দেশে চলে যাইতে হয়। কারণ দালাল যখন আপনাকে ফালায়া তো চলে যাবে ফলায়া, তখন আপনাকে কে কাজ দিবে, কে খাওয়াবে, আপনি কয়দিন চলবেন? তখন আর চলার রাস্তা থাকে না। তখন এই লোকটা সৌদি আরব থেকে বাধ্য হয়ে দেশের টাকা আনায়া দেশে চলে যেতে হয়। তার জীবনটা বরবাদ হয়ে যায়। কারণ কত স্বপ্ন নিয়ে একটা মানুষ সৌদি আরবে আসে, কারণ এই দালাল প্রতারকরা কারণ স্বপ্নগুলা মানুষের মাটি করে দেয়, কারণ এদেরকে ধ্বংস করে দিচ্ছে। তো সৌদি আরব যারাই আসতেছেন আত্মীয় স্বজনের সূত্র ধরে অবশ্যই সতর্ক থাকবেন। কারণ সৌদি আরব যারাই আসতেছেন একটা জিনিস মাথায় রাখবেন, আপনি সৌদি আরবে আসলে 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি করতে হবে। যে কোনো জায়গায় কাজ করেন, আপনি 30 থেকে 35 হাজার টাকা সর্বোচ্চ সর্বোচ্চ আপনি বেতন আপনি বাংলাদেশে কায়া করছে পাঠাইতে পারবেন। এর ঊর্ধ্বে যারাই বলবে তারাই প্রতারক, বাটপার। আপনি 30,000 35,000 টাকার উপরে সৌদি আরবে ইনকাম করতে পারবেন না। তো সকলেই ভালো থাকবে।